ভাই, সমস্যা কিতা? হ্যালো, চত্বরে আমরা যেমনটি ক্যাপশন দেওয়ার চেষ্টা করছি, যাত্রীরা কেন যাত্রাপথে ভোগান্তির শিকার হচ্ছেন এই বিষয়ে তথ্য পৌঁছে দেওয়ার জন্য সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি ন্যাশনাল টিভি থেকে। আমি আপনার সাথে আছি মোহাম্মদ জাইনুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যেমনটি বলছিলাম আপনাকে, অনেক যাত্রীর কাছ থেকে আমরা তথ্য পেয়েছি, আমরা ফুটেজ লওয়ার চেষ্টা করছি তাদের কাছ থেকে। এই বিষয়ে আপনারা সরাসরি জানানোর জন্য এখন যুক্ত হয়েছে লাইভে। তারা এক কথাই বলছেন যে রাস্তার ভাঙচুরের কারণে ভোগান্তির শিকার হচ্ছেন প্রতিনিয়তই সবাই, কিংবা আগের তুলনায় এখন লাগছে প্রচুর সময়, প্রচুর সময় ব্যয় হচ্ছে যাত্রাপথে। এই যে বাসের যাত্রী যারা আছেন, লং টাইম যারা বাসের যাত্রাপথে চলাচল করেন, তাদের জন্য হচ্ছে প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার তারা সবাই। সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং শেয়ারের মাধ্যমে নগরীর সবাইকে এই বিষয়ে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বাস টার্মিনালে চত্বরে আমি সরাসরি অবস্থান করছি। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু করে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা যেমনটি ক্যাপশনে দিয়েছি যে বাস যাত্রাপথে যাত্রীরা ভোগান্তির শিকার কেন হচ্ছে এই বিষয়ে তথ্য পৌঁছে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হয়েছি সিলেটের বাস টার্মিনাল থেকে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাইছি যে যারা বাস ব্যবহার করেন কিংবা সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে যারা সচরাচর লং ড্রাইভে চলাফেরা করেন বাস দিয়ে, তারা কিন্তু প্রতিনিয়তই হচ্ছেন ভোগান্তির শিকার। এই কিসের জন্য তাদের কাছ থেকেই শুনেছি কিছু তথ্য এবং আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হয়েছে। আমরা তাদের কাছ থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই প্যাকেজের জন্য একটি ফুটেজ নিয়েছি আমরা তাদের কাছ থেকে। প্রত্যেকের বক্তব্য আমরা যেমনটি শুনেছি, তথ্য যেমনটি পেয়েছি যে যানবাহন চলমান অবস্থায় যে ভাঙচুর আছে হাইওয়ে রোডে, এই ভাঙচুরের জন্য, রাস্তা ভাঙচুরের জন্য ভোগান্তির শিকার হচ্ছেন প্রতিনিয়তই যাত্রীরা। বিশেষ করে আগের তুলনায় এখন সময় লাগছে দীর্ঘায়িত। আগে যদি একটি জায়গা থেকে তাদের গন্তব্যে পৌঁছায় 5 থেকে 6 ঘন্টা, এখন এই সময়টি দ্বিগুণ হয়ে যাচ্ছে কিংবা এই সময়টি এখন 10 থেকে 15 ঘন্টা লাগছে। সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত আছেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, শেয়ারের মাধ্যমে নগরী সবাইকে তথ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আরেকটি বিষয় জানা, বাস ড্রাইভার যারা আছে, বাস ড্রাইভারদের কাছ থেকে আমরা যেমনটি শুনেছি, যেমনটি তথ্য পেয়েছি তাদের কাছ থেকে, তারা বলছেন যে হাইওয়ে রোডে যে ভাঙচুর, রাস্তা ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে প্রচুর পরিমাণে গাড়ি ঝাঁকুনি সৃষ্টি হয় এবং যাত্রীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এছাড়াও আরো কয়েকটি বিষয় তারা তথ্য আমাদেরকে দিয়েছেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, শেয়ারের মাধ্যমে নগরীর সবাইকে তথ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তারা আরো জানিয়েছে, বাস ড্রাইভার যারা আছে তারা জানিয়েছে যে ভাঙচুর, রাস্তা ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে প্রচুর পরিমাণে সমস্যা এবং এই ভাঙ্গা যে ভাঙ্গার কাজ চালিয়ে যাচ্ছেন যারা কর্মকর্তারা আছেন উপর মহলে, তারা কিছুটা হলেও কাজ চালিয়ে যাচ্ছেন। এই কাজ এটা মনে হচ্ছে না বেশ দিন টিকবে বলে, যে রাস্তা ভাঙচুরের যে কাজটি চালানো হচ্ছে হাইওয়ে রোডে, মনে হচ্ছে না বেশি দিন টিকবে বলে, এমনটা আমাদেরকে তথ্য দিয়েছেন বাস ড্রাইভার, কিছু বাস ড্রাইভার। সুপ্রিয় দর্শক, এবং যাত্রীরা কেন ভোগান্তির শিকার হচ্ছে প্রতিনিয়তই বাসে, আমরা তাদের কাছ থেকে শোনার চেষ্টা করেছি যে তারা প্রতিনিয়তই ভোগান্তির শিকার হচ্ছে রাস্তা ভাঙচুরের কারণে। এই রাস্তা ভাঙার কারণে দেখেছি আমরা যে যাত্রীদের গাড়িতে বসার পরে প্রচুর পরিমাণে হাইওয়ে রোডে ঝাঁকুনি সৃষ্টি হয়। এই ঝাঁকুনির কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হতে হচ্ছে। কিংবা আরেকটি বিষয় জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, আগের অতীতে বেশ কয়েকদিন আগে যে পরিমাণ সময় লাগতো মানুষের গন্তব্যে পৌঁছাতে, কিন্তু এখন দ্বিগুণ পরিমাণ সময় সৃষ্টি লাগছে গন্তব্যে পৌঁছাতে। সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত আছেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে নগরীর সবাইকে তথ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। দর্শকবৃন্দ, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বাস টার্মিনালের চত্বর থেকে। আমরা সরাসরি যুক্ত হয়ে তথ্যটি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটি করে মতামত জানিয়ে যাবেন। বিশেষ করে শেয়ারের মাধ্যমে নগরীর সবাইকে তথ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমরা, একজন বাস কর্মী, যিনি বাস ড্রাইভার একজন, তিনি আমাদেরকে বলেছেন যে হাইওয়ে রোডে প্রচুর পরিমাণে ভাঙ্গা এবং এই ভাঙ্গার কাজ চলছে, এই ভাঙ্গাটি সারানোর জন্য কাজ চলছে, কিন্তু এই কাজ বেশি দিন হয়তো এই কাজের ফলে ভাঙ্গা ঠিক হবে, কিন্তু এই ভাঙ্গা বেশি দিন টিকবে না। এই ভাঙ্গার আবারও এই ভোগান্তিতে শিকার হয়। একটি বিষয়ে তারা জানিয়েছেন আমাদেরকে, তারা বলেছেন যে বাসের মধ্যে যে যাত্রীগুলো থাকে তারা আগে যে পরিমাণে সময়ে, আগে যদি 5 থেকে 6 ঘন্টা সময়ের ভিতরে তারা গন্তব্যে পৌঁছাতে পারতো, কিন্তু এখন 5 থেকে 6 ঘন্টা সময় দ্বিগুণ হয়ে 15 থেকে 20 ঘন্টা সময় লাগছে গন্তব্যে পৌঁছাতে, এমনও অভিযোগ জানিয়েছেন যাত্রীরা আমাদেরকে। আমরা সবকিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছে সিলেটের বাস টার্মিনাল থেকে। আমি ইতিমধ্যে অবস্থান করছি সিলেটের বাস টার্মিনাল চত্বর থেকে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি পুরো তথ্যটি। অবশ্যই যুক্ত থেকে পুরো লাইভে চোখ রাখবেন, আপনার মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে হাইওয়ে রোডের যে রাস্তা কিছু কিছু জায়গা পরপরই যে ভাঙ্গাচুরা, এই রাস্তার কারণে কিন্তু আরেকটি বড় ইস্যু হয়ে দাঁড়ায় যে হাইওয়ে রোডে প্রত্যেকটা যানবাহনে কিন্তু প্রচুর পরিমাণে স্পিডে চলাচল করে, প্রচুর পরিমাণে গতি দিয়ে চলাচল করে হাইওয়ে রোডে সব যানবাহন, আমরা যেমনটি জানি। এই যে ছোট ছোট ভাঙ্গার কারণে রাস্তায় যে স্পিডে গাড়ি চলাচল করে হঠাৎ এক দুর্ঘটনার শিকার হতে পারেন বলেও জানিয়েছেন ড্রাইভাররা। বাস ড্রাইভাররা আরো বিষয় জানিয়েছেন যে খুব ঝুঁকিপূর্ণ হয় এই ভাঙচুরের কারণে। এই যে রাস্তা ভাঙচুর হাইওয়ে রোডে পরপরই যে ছোট খাদের মতন ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে হাইওয়ে রোডে যানবাহন স্পিডে যানবাহন গতি দিয়ে চালানোর পর হঠাৎ করেই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারি আমরা, এরকমও জানিয়েছেন যানবাহন কর্তৃপক্ষ। সুপ্রিয় দর্শক, যারা যুক্ত আছেন আপনারা অবশ্যই শেয়ারের মাধ্যমে নগরীর সবাইকে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত আছেন, মূল্যবান মতামত জানতে চাচ্ছি আপনাদের শেয়ারের মাধ্যমে নগরীর সবাইকে তথ্যটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমরা সরাসরি অবস্থান করছি সিলেটের বাস টার্মিনালের চত্বর থেকে এবং আপনাদেরকে আবারও এই বিষয়ে জানানোর চেষ্টা করবো। আমরা ক্যাপশনে দিয়েছি যে যাত্রাপথে যাত্রীরা কেন ভোগান্তির শিকার, কি কারণে ভোগান্তির শিকার হচ্ছেন তারা, এই বিষয়ে পুরো আপনাদেরকে জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। এবং এই কিসের জন্য ভোগান্তির শিকার হচ্ছেন, হাইওয়ে রোডে আমরা সচরাচর যেমনটি জানি যে বড় যানবাহন যেগুলো আছে, বড় যানবাহন কিন্তু প্রতিনিয়তই গতি মেনটেন করে যানবাহন চলাচল করে, কিন্তু এই গতি যদি বাড়িয়ে দেওয়া হয়, তারপর দেখা যাচ্ছে সামনে কিছু জায়গা পরপরই হাইওয়ে রোডে খাদ, যেটি ভাঙ্গন, এই ভাঙ্গার কারণে যানবাহন দুর্ঘটনা হতে পারে বলে আশঙ্কা করছেন যাত্রীরা এবং ড্রাইভাররা। এবং এই ভাঙ্গার কারণে প্রতিনিয়তই ভোগান্তির শিকার হচ্ছেন, এই বিশেষ করে বিমান ফ্লাইট মিস হচ্ছে প্রচুর সংখ্যক মানুষের, কিংবা চাকরিজীবী মানুষ বাসেও কেঁদেছেন বলে এরকম আমাদেরকে জানিয়েছেন বাস ড্রাইভাররা। কিছু বাস ড্রাইভার সাথে আমরা কথা বলে তথ্য জোগাড় করেছি, আমরা এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং আমরা সরাসরি অবস্থান করছি সিলেটের বাস টার্মিনালের চত্বর থেকে। সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত আছেন, মূল্যবান মতামত জানিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন শেয়ারের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় জানার চেষ্টা করছি, যারা প্রবাসে যেতে চাচ্ছেন বাস দিয়ে তারা এয়ারপোর্ট কিংবা তাদের ফ্লাইট ধরার জন্য বাসে উঠবেন টিকিট কেটে, তারা সতর্ক হয়ে উঠবেন। কিংবা প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হচ্ছে হাইওয়ে রোডে, এমনও যানজট সৃষ্টি হচ্ছে যে আপনি নেমে কোনো গাড়ি 2000 টাকা দিয়েও কোনো গাড়ি দিয়ে যেতে পারবেন না যানজট থেকে, এমনও পরিমাণ যানজট সৃষ্টি হয়, আপনার ফ্লাইটও মিস হতে পারে। এমনও জানিয়েছেন ড্রাইভাররা আমাদেরকে যে অনেক প্রবাসী যাত্রীদের ফ্লাইটও মিস হয়েছে, তারা বাসে কান্না করেছে। সুপ্রিয় দর্শক, এবং চাকরিজীবী যারা আছে, যারা দূর সিলেট থেকে অন্য শহরে যায়, তারাও কিন্তু প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হচ্ছে। সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরিজীবী এবং প্রবাসী সবাই কিন্তু এই ভোগান্তির শিকার হচ্ছে রাস্তা ভাঙচুরের কারণে। তারা একটি বিষয়ে দাবি জানাচ্ছে যে তাদের উপর মহলের কাছে যেন এই বিষয়ে তথ্য পৌঁছে যায়, তারা যেন সঠিকভাবে রাস্তার ভাঙচুরের কাজটি নিরসন করেন এবং যানজট নিরসন হয়। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি অবস্থান করছি সিলেটের বাস টার্মিনাল চত্বর থেকে। এই বিষয়ে তথ্য দেওয়ার ছিল আপনাদেরকে, এই বিষয়ে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। যারা যুক্ত ছিলেন সবাইকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।